আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আশা করি সবাই ভালো আছেন। স্বামী স্ত্রী সম্পর্কে আমি দু একটা কথা বলবো। কথাগুলো মানুষের কান পর্যন্ত, মস্তিষ্ক পর্যন্ত যদি পৌঁছায়, মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করবেন। সেই সাথে কথাগুলো যদি ভালো লাগে থাকে, সঠিক হয়ে থাকে, অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। কথাগুলো শুনে যেন সবাই আমল করতে পারে। যে সমস্ত ছেলে মেয়েদের বিয়ে হয়ে যায় নতুন, যারা প্রবাসীতে থাকেন এবং দূর দূরান্তে যারা চাকরিজীবীতে থাকেন, তখন নতুন স্ত্রীকে ফেলে চলে আসতে হয়। কেউ বেশি সময় দিতে পারে, আর কেউ সময় যখন চলে যায়, খুব কম সময় কাটিয়ে চলে আসতে হয়। তো প্রবাসীর যারা আছেন তাদের সম্পর্কে বলবো, যখন স্বামীরা চলে আসেন, স্ত্রীদের ভালো লাগবে না বিধায় তখন স্বামীর ঘর থেকে তারা বাপের বাড়ি চলে যায়। একদিন পর হোক, দুদিন পর হোক, অথবা সেই দিন হোক, তারা চলে যায়, ভালো লাগবে না সেজন্য। আসলে উত্তম হচ্ছে স্ত্রীদের স্বামী যখন চলে আসবে, মাসের অর্ধেক, হয়তোবা 13 দিন, 11 দিন, 9 দিন, এভাবে কমসে কম কমে 7 দিন পর্যন্ত স্বামীর বাড়িতে থাকতে হয়। কি জন্য? স্বামী থাকাকালীন একটা সোহবত মিলে, স্বামী না থাকাকালীন 8, 9, 10 দিন পর্যন্ত পুরুষ একটা সুঘ্রাণ বাড়িতে থাকে। ওই সুঘ্রাণটা নেওয়ার জন্যে, এই সোহবতটা পাওয়ার জন্যে কমসে কম স্ত্রীদের 7 দিন পর্যন্ত থাকা, এটা এত অধিক উত্তম এবং উন্নতি মিলে এবং এতে অনেক বরকত হয়। এখন আমরা কি করি, স্বামী আসার পর স্ত্রীটা ভালো লাগবে না বিধায় মন খারাপ থাকে, সেজন্য বাপের বাড়ি চলে যায় অথবা নিতে আসে। এটা কিন্তু ঠিক নয়। যেতে চাইলে যাওয়া যায়, কোনো সমস্যা নাই, নিষেধ নাই। কিন্তু উত্তম হচ্ছে সোহবতটা পাওয়ার জন্য, মনটাকে স্থির করার জন্যে এবং মনটা যেন ফ্রেশ হয় শ্বশুরবাড়ি থাকা অবস্থায়, সেজন্য কম সময় দিয়ে থাকাটাও অন্ততপক্ষে খুব প্রয়োজন। এখন কি করে, যখন চলে যায় আবার আসতে সপ্তাহ 10 দিন পর মেয়েদের অনেক কষ্ট হয়। মা বাপ ছেড়ে শ্বশুরবাড়িতে আসা, কীভাবে থাকবো, তখন একটা কষ্ট হয়ে যায়, কারণ থাকার অভ্যাসটা শুরুতেই তার থেকে চলে গেল। তো মেয়েরা তখন অনেক কষ্ট ভোগেন, কাঁদেন এবং এখানে শ্বশুরবাড়ি আসতেও আর মন চায় না। আসার পর মন মানসিকতা অনেক দুর্বল থাকে। তো যদি শুরু থেকে যদি তিনি যদি সময়টা কাটাতো, এরপর বাড়ি গেলে বাড়ি থেকে আসতে তেমন একটা খারাপ লাগতো না। তো যাই হোক, যে কথাগুলো বলছি, সে কথার ভিতর মেইন কথা হচ্ছে কি, যে ব্যক্তি স্বামীর সোহবতটা গ্রহণ করতে পারলো, সময় নিয়ে সময়টুকু কোরবানি দিতে পারলো, নামাজে, ইবাদতে, দোয়ার মাধ্যমে সময় দিতে পারলো, ওই ব্যক্তি উন্নতি হতে পারে। ওই ব্যক্তির জীবনে কামিয়াব হওয়াটা খুব সহজ। যে ব্যক্তি সময় দিতে পারে, স্যাক্রিফাইস করতে পারে, সে ব্যক্তির জীবনে উন্নতি আছে।
তো আমরা আশা করব স্বামী স্ত্রী যারা হয়ে যায় বেশি বেশি আবাদতের মাধ্যমে এবং জিকির ফিকিরের মাধ্যমে, ইসলামিক বই পড়ার মাধ্যমে সময় দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন দেখা যায় মেয়েরা বেশিরভাগ সময় দেয় মোবাইলের ভিতরে, টিকটক, মোবাইল দেখা, এই সময়গুলো তাদের মোবাইলে চলে যায়। তো এগুলো করবেন না, ইসলামিক বই পড়বেন, স্বামীর জন্য দোয়া করবেন। প্রবাসী হোক, যেখানে থাকুক না কেন, কোনো নারী যদি তার স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে থাকেন। বিপদে আছে, আপদে আছে, কত ধরনের মুসিবতে থাকে, তো সেই জন্য স্ত্রীদের কর্তব্য হচ্ছে কি দোয়া করা। পিতামাতার পরে কারো দোয়া যদি কবুল হয়ে থাকে, বেশিরভাগ স্ত্রীদের দোয়া পিতামাতার মতো কবুল হয়ে থাকেন। তো সেই জন্য নামাজও পড়বেন, ইবাদত করবেন, তেলাওয়াত করবেন, কোরআনের বিভিন্ন অংশ থেকে মুখস্থ করার জন্য চেষ্টা করবেন, হাদিস পড়ার জন্য চেষ্টা করবেন এবং ইসলামিকভাবে চলার জন্য, পড়ার জন্য, শেখার জন্য চেষ্টা করবেন। এতে বরকত হবে, স্বামীদের জন্য বরকত, ফ্যামিলির জন্য বরকত, আয় রোজগারের বরকত, সব দিক দিয়ে বরকত। এবং কেমন কি বিপদ আপদ থেকেও স্ত্রীদের দোয়ার বরকতে, পিতামাতার দোয়ার বরকতে আল্লাহ তাআলা প্রত্যেক দিকে হেফাজত রাখে, ভালো রাখে। তো যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা সবাইকে বুঝে শুনে চলার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।